মালদায় পাকুয়াহাটে প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য অনুষ্ঠিত হলো একটি বিশেষ শিবির। আর সেই শিবিরে বিনামূল্যে বিতরণ করা হলো ক্র্যাচ সহ সহায়ক সরঞ্জাম। পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গহীন প্রতিবন্ধীদের জন্য বিনামূল্যে সহায়ক কৃত্রিম অঙ্গ প্রদানের জন্য দেহের নির্দিষ্ট অঙ্গের পরিমাপ নেওয়া হলো। সেগুলি তৈরি হলে বিতরণ করা হবে এক মাসের মধ্যে। এমন মানবিক শিবিরের আয়োজক ছিল পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মেলনী। অনুদীপ ফাউন্ডেশন হেল্প প্রোগ্রামের সহযোগিতায় ও অনুদানে এই শিবির অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মেলনীর ব্লক সম্পাদক অরবিন্দ বৈষ্ণব বলেন, অনুদীপ ফাউন্ডেশন হেল্প প্রোগ্রাম সহায়তা না করলে এই শিবির করা সম্ভব হতো না। এদিন প্রায় 100 জন প্রতিবন্ধী ভাই বোন উপস্থিত হয়েছিলেন। তাদের মধ্যে বাছাই করে প্রয়োজন মতো অনেকের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হয়েছে ক্র্যাচ। অঙ্গ প্রত্যঙ্গহীন ভাই বোনেদের জন্য দেহের নির্দিষ্ট অঙ্গের পরিমাপ নেওয়া হলো। এক মাসের মধ্যেই তৈরি হওয়ার পর তাদের হাতে সহায়ক কৃত্রিম অঙ্গ তুলে দেওয়া হবে। আর কি বলছেন পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মেলনীর ব্লক সম্পাদক অরবিন্দ বৈষ্ণব, শুনুন।
অনুদীপ ফাউন্ডেশনের হেল্প প্রোগ্রাম প্রোডাক্টের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর বামনগোলা ব্লক কমিটির পক্ষ থেকে আমরা বিভিন্ন প্রতিবন্ধীদের অঙ্গ প্রত্যঙ্গ, মানে হাতের অঙ্গ প্রত্যঙ্গ এবং পায়ের অঙ্গ প্রত্যঙ্গ সরঞ্জামের মাপজোক নেওয়া হলো। এদেরকে পরবর্তীতে দেখে এই মালগুলো আবার এই প্রোডাক্টগুলো দেওয়া হবে। এবং এখন বর্তমান আজকে ক্রাইস লাঠি যেটা বগলে দিয়ে চলাফেরার জন্য সেটা দেওয়া হলো।
আজকে কতজন প্রতিবন্ধী ভাই উপস্থিত ছিলেন?
প্রায় 100 জন।
এদের প্রত্যেককে মাপঝোপ নেওয়া হলো।
হ্যাঁ, মাপজোক নেওয়া হলো এবং কিছু সরঞ্জাম দেওয়া হলো।
আপনার কি নাম?
আমার নাম অরবিন্দ বৈষ্ণব, বামনগোলা ব্লক কমিটির সম্পাদক।
পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মেলনের প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া অনুদীপ ফাউন্ডেশন হেল্প প্রোগ্রামের এক প্রতিনিধি মিঠুন মণ্ডল কি বলেছেন শুনব।
আমরা পাকুয়াহাটিতে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী, যিনি অসীম মণ্ডল, বামনগোলা যে অঞ্চল, সেখানে আমরা অনুদীপ ফাউন্ডেশন, যেটা আমাদের এনজিওর নাম, ঠিক আছে, তো হোপ নামক একটা প্রজেক্টের মাধ্যমে আমরা এখানে একটা ক্যাম্প সম্পন্ন করলাম। তার আমাদের ক্যাম্পে আজকে পেশেন্ট হয়েছিল 18টা। তার মধ্যে এপি পেশেন্ট, অর্থাৎ অ্যাবাভ নি, অর্থাৎ হাঁটুর উপরে যে সমস্ত পেশেন্ট ছিল তাদের আমরা অ্যাসেসমেন্ট করেছি দুটো। আর বিকে অর্থাৎ বিলো নি, অর্থাৎ যাদের হাঁটুর নিচ থেকে যাদের কাটা গিয়েছে তাদের আমরা অ্যাসেসমেন্ট করেছি তিনটে। আর বিই অর্থাৎ হচ্ছে বিলো এলবো, অর্থাৎ হাঁটু এলবোর নিচ থেকে যাদের কাটা গিয়েছে তাদের আমরা অ্যাসেসমেন্ট করেছি, মানে কাস্টিং নিয়েছি তিনটে। আর ক্রাচ 10 জন পেশেন্টকে আমরা বাইল্যাটারাল ক্রাচ ডিস্ট্রিবিউট করে দিয়েছি। আর যে পেশেন্টগুলোর আমরা অ্যাসেসমেন্ট নিয়েছি যাদের হাত পা, তাদেরকে আমরা এক মাসের মধ্যে আমাদের নিজস্ব যে সেন্টার আছে বহরমপুর পারগাছি রামকৃষ্ণ মিশনে, সেগুলোকে রেডি হওয়ার পরে আমরা সেখানে ডিস্ট্রিবিউট করবো আমাদের সেন্টারে।
আপনার কি নাম, পরিচয়?
আমার নাম লিটন মোল্লা।
আপনারা কোন সংগঠনের পক্ষ থেকে এসেছেন?
আমরা হচ্ছে অনুদীপ ফাউন্ডেশন এনজিও।
এদিকে সহায়ক সরঞ্জাম বিতরণ উপলক্ষে উপস্থিত প্রতিবন্ধীদের খুশির আবহ লক্ষ্য করা যায়। তাদের মতে বেসরকারি উদ্যোগে এমন মানবিক উদ্যোগে অনেকেই উপকৃত হবেন। প্রতিবন্ধীদের জন্য সহায়ক সরঞ্জাম প্রদান শিবিরের উদ্যোক্তা সংগঠন ও সহায়ক সংস্থার ভূয়সী প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।